আজ আমরা কথা বলবো পাওলো কোয়েলহোর সেই বিখ্যাত বই দি অ্যালকেমিস্ট নিয়ে। এর একদম শুরুর দিকের গল্পটা, কিভাবে আন্দালুসিয়ার এক সাধারণ রাখাল সান্তিয়াগো তার স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে এক অসাধারণ যাত্রার প্রথম পা ফেলেছিল। তো চলুন সেই গল্পেই ডুব দেওয়া যাক।
গল্পের শুরুটা কোথায়? স্পেনের আন্দালুসিয়ার সেই বিশাল খোলা মাঠে। আর সেখানেই আমাদের গল্পের নায়ক সান্তিয়াগো। তার জীবনটা বেশ সহজ সরল। এক পাল ভেড়া নিয়ে সে এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়ায়। তার সঙ্গী বলতে বই আর মাথার ওপর খোলা আকাশ।
এখানে সান্তিয়াগোর একটা গভীর ভাবনা তুলে ধরা হয়েছে। সে তার ভেড়াগুলোর দিকে তাকিয়ে কি ভাবছেন জানেন? ভাবছে যে ওদের জীবনটা কত সহজ, শুধু খাওয়া আর জল, ব্যাস, ওদের আর কোনো স্বপ্ন নেই। আর ঠিক তখনই সে নিজের জীবনের সাথে ওদের জীবনের পার্থক্যটা বুঝতে পারে। তার মনে হতে থাকে তার জীবনটা শুধু এটুকুই হতে পারে না, এর চেয়েও বড়, আরও রোমাঞ্চকর কিছুর জন্য মনটা কেমন যেন ছটপট করে ওঠে।
একটা জিনিস কিন্তু পরিষ্কার, সান্টিয়াগোকে কেউ রাখাল হতে বাধ্য করেনি, এটা তার নিজের নেওয়া সিদ্ধান্ত। কেন? কারণ সে সারা দুনিয়া ঘুরতে চেয়েছিল। আর এই স্বপ্নের জন্য সে কিন্তু একটা নিশ্চিত জীবন, মানে সেমিনারির পড়াশোনা ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, তার ভেড়ার পাল তাকে একটা নিরাপত্তা দেয়, একটা চেনা পরিবেশ দেয়, আর সামনে একটা ছোট্ট আশাও আছে, 4 দিন পরেই এক বণিকের মেয়ের সাথে দেখা হবে। কিন্তু এই আপাত শান্ত জীবনের ভেতরেই তাকে তাড়া করে ফিরছে একটা অদ্ভুত স্বপ্ন, যেটা বারবার ফিরে আসছে।
এই সেই স্বপ্ন যেটা তার রাতের ঘুম প্রায় কেড়ে নিয়েছে। সে স্বপ্নে দেখে একটা বাচ্চা ছেলে তার হাত ধরে তাকে নিয়ে যাচ্ছে বহু দূরের মিশরের পিরামিডে, আর বলছে সেখানেই নাকি তার জন্য একটা গুপ্তধন রাখা আছে। কিন্তু সমস্যাটা হলো, স্বপ্নটা বারবার ফিরে এলেও ঠিক গুপ্তধনটা কোথায় আছে সেটা দেখার আগেই ঘুমটা ভেঙে যায়। তো এই অদ্ভুত স্বপ্নের মানেটা কি? এই উত্তর খুঁজতে গিয়েই সান্তিয়াগোর জীবনে এমন দুজন মানুষের আগমন হয় যারা তার জীবনের মোড়টাই একদম ঘুরিয়ে দেয়। প্রথমে সে গেল টেরিফায়ার এক জিপসি মহিলার কাছে স্বপ্নের মানে জানতে। মহিলা সব শুনে খুব সোজাসাপটা একটা কথা বললেন, তোমাকে মিশনের পিরামিডে যেতে হবে। আর এর বদলে কি চাইলেন? গুপ্তধনে 10 ভাগের এক ভাগ। সান্তিয়াগো তো একেবারে হতাশ, ভাবল, আরে এইটুকু শোনার জন্য টাকা খরচ করলাম।
কিন্তু এরপরেই আসল ঘটনাটা ঘটে। শহরের একটা চত্বরে বসে থাকার সময় এক রহস্যময় বৃদ্ধ তার পাশে এসে বসেন। নিজের পরিচয় দেন সালেমের রাজা মেলচিজেদেক বলে। তারপর সান্তিয়াগোকে একেবারে চমকে দিয়ে তার জীবনের এমন সব গোপন কথা বলতে শুরু করেন যা অন্য কারো জানারই কথা না, এমনকি তার মনের ভেতরের ভাবনাগুলো। সান্তিয়াগো তো হতবাক।
আর ঠিক সেই মুহূর্তে ওই বৃদ্ধ রাজায় বইটার সবচেয়ে বিখ্যাত আর সবচেয়ে শক্তিশালী কথাটা বলেন। তিনি বলেন, যখন তুমি সত্যি মন থেকে কিছু চাইবে, তখন গোটা বিশ্বব্রহ্মাণ্ড তোমাকে সেটা পেতে সাহায্য করার জন্য ষড়যন্ত্র করবে। এই একটা লাইনই কিন্তু পুরো দি অ্যালকেমিস্ট বইটার মূল কথা। রাজা তখন তাকে একটা নতুন ধারণার সাথে পরিচয় করান, পার্সোনাল লেজেন্ড বা ব্যক্তিগত কিংবদন্তি। জিনিসটা কি?
এটা হলো আমাদের প্রত্যেকের মনের গভীরে লুকিয়ে থাকা সেই আসল স্বপ্নটা, যা আমরা সারা জীবন ধরে সত্যি করতে চেয়েছি। রাজা বলেন, আমরা যখন ছোট থাকি তখন সবাই জানি আমাদের পার্সোনাল লেজেন্ড কি, কিন্তু সময়ের সাথে সাথে ভয় আর পারিপার্শ্বিক চাপ আমাদের বোঝাতে শুরু করে যে ওসব স্বপ্ন পূরণ করা সম্ভব না। তো রাজার এই কথাগুলো শোনার পর সান্তিয়াগো একটা বিশাল দোটানায় পড়ে যায়। একদিকে তার চেনা নিরাপদ রাখালের জীবন, আর অন্যদিকে এক অজানা ঝুঁকিপূর্ণ স্বপ্নের ডাক। তাকে এবার বেছে নিতে হবে যে কোনো একটা পথ। এই যে দেখুন, তার দ্বিধাটা এখানে কত পরিষ্কার। একদিকে কি আছে? তার ভেড়ার পাল, সেই বণিকের মেয়ে, আন্দালুসিয়ার চেনা মাঠ, মানে এক কথায় নিশ্চিত আর আরামের একটা জীবন। আর অন্যদিকে মিশরের পিরামিড, গুপ্তধন, একটা সম্পূর্ণ অজানা দুনিয়া, মানে ঝুঁকি আর অ্যাডভেঞ্চার। সত্যি বলতে আমাদের সবার জীবনেই বোধহয় এমন একটা সময় আসে যখন এই দুটো রাস্তার মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হয়, তাই না? অনেক ভাবনার পর, অনেক ভেতরের লড়াইয়ের পর সান্তিয়াগো শেষ পর্যন্ত একটা সিদ্ধান্ত নিয়েই ফেলে। সে ঠিক করে সে তার স্বপ্নের পথেই এগোবে। আর এটাই ছিল তার যাত্রার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, প্রথম চৌকাঠ পার হওয়া।
একবার ভাবুন তো, স্বপ্নের জন্য সে কি অসামান্য ত্যাগ করছে। সে তার পুরো ভেড়ার পাল, মানে তার এতদিনকার জীবনের একমাত্র অবলম্বন, তার সবটুকু সম্বল বিক্রি করে দেয়। এটা কিন্তু শুধু ভেড়া বিক্রি করা ছিল না, এটা ছিল তার চেনা জানা পুরো দুনিয়াটাকেই পেছনে ফেলে আসার সামিল।
রাজা তার ভেড়া বিক্রির টাকার একটা অংশ নিয়ে তাকে বিদায়বেলায় কয়েকটা জরুরি জিনিস দেন। প্রথমত, তিনি তাকে বিগিনার্স লাক বা নতুনের ভাগ্যের কথা বলেন, মানে কোনো নতুন যাত্রা শুরু করলে ভাগ্য প্রথমে একটু সাহায্য করে। দ্বিতীয়ত, তাকে শেখান প্রকৃতির ইঙ্গিত বা চিহ্ন বুঝতে। আর সবশেষে তাকে দুটো জাদুর পাথর দেন, ইউরিম আর থুম্মিম। যখন সে কোনো দ্বিধায় পড়বে, এই পাথরগুলো তাকে হ্যাঁ বা না উত্তর খুঁজে পেতে সাহায্য করবে।
তো পকেটে টাকা, মনে সাহস আর চোখে স্বপ্ন নিয়ে সান্তিয়াগো জাহাজে চড়ে বসল। গন্তব্য আফ্রিকার ট্যাঞ্জিয়ার। সে তার পরিচিত ইউরোপ মহাদেশ ছেড়ে পা রাখছে এক সম্পূর্ণ নতুন অচেনা জগতে, যেখানে একদিকে যেমন আছে অসীম সম্ভাবনা, তেমনই লুকিয়ে আছে অজানা বিপদ।
কিন্তু নতুন দেশে পা রাখার পরপরই স্বপ্নের সেই রঙিন ছবিটা এক ঝটকায় ভেঙে গেল। কঠিন বাস্তবতার প্রথম ধাক্কাটা সে খেল, আর অ্যাডভেঞ্চারের রোমাঞ্চ খুব তাড়াতাড়ি বিপদের আশঙ্কায় বদলে গেল।
ট্যানজিয়ারের একটা বারে বসে আছে স্যান্তিয়াগো। হঠাৎ তার সাথে এক যুবকের পরিচয় হল যে স্প্যানিশ বলতে পারে। ভাবুন তো, একটা অচেনা দেশে অচেনা ভাষায় নিজের ভাষার কাউকে পেলে কেমন লাগে? স্যান্তিয়াগো ঠিক তাই, হাঁপ ছেড়ে বাঁচল। আর সেই স্বস্তিতে সরল মনে মরুভূমি পার হওয়ার জন্য উট কেনার সব টাকা, হ্যাঁ, সব টাকা সে ওই যুবকের হাতে তুলে দিল।
আর তারপর যা হওয়ার তাই হল। বাজারের ভিড়ে এক মুহূর্তের জন্য সান্তিয়াগোর নজর সরেছিল মাত্র, আর তার সেই নতুন বন্ধু টাকা নিয়ে উধাও। এক নিমেষে সব শেষ, সব কিছু শূন্য।
এই ভয়ঙ্কর প্রতারণার পর স্যান্টিয়াগো সেখানে দাঁড়িয়ে রইল সম্পূর্ণ একা, পকেটে এক টাকাও নেই। তার স্বপ্নের যাত্রা তো সবেই শুরু হতে যাচ্ছিল, আর তার আগেই যেন সব শেষ হয়ে গেল।
একবার শুধু ওর অবস্থাটা ভাবুন, একা, নিঃস্ব, একটা অচেনা দেশে যেখানে সে কারো ভাষাও বোঝে না। যে গুপ্তধনের জন্য সে তার পুরো জীবনটা বাজি রেখেছিল, সেই গুপ্তধনকেই তখন মনে হচ্ছিল একটা অসম্ভব বোকার মতো স্বপ্ন। আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করছি, তবে একটা খুব জরুরি প্রশ্ন রেখে। যখন কোনো যাত্রার একদম শুরুতেই কেউ তার সবকিছু হারিয়ে ফেলে, তখন কি সেখান থেকে আবার উঠে দাঁড়ানো যায়? সামনে এগিয়ে যাওয়া কি আদৌ সম্ভব? সান্তিয়াগোর বাকি জীবনটা আসলে এই প্রশ্নটারই উত্তর।